কম আছে। এ কারণে নবীজি হাদিস বলতে বলতে শেষ পয়েন্টে এটা বললেন যে ছয়জনের ভেতরে যার স্ত্রীর সৌন্দর্য বেশি সে ইমামতির জায়গায় যাবে। এখান থেকে আমি প্রায় 10টা মাসলা পেয়েছি, আপনারা শুনতেছেন? বিশ্ব নবী এই যে নামাজের হক আদায় করে যারা আপনার উম্মতেরা পড়বে, এখানে পয়েন্ট বলতে গিয়ে এটা তাফসিরের ভাষা। আপনি যখন নামাজ পড়বেন কারো পেছনে, দেখবেন ওই লোকটা আপনার চাইতেও ভালো কিনা। এই জন্য আমাদের মসজিদের ইমামগুলো আমরা যখন নেই, দেখি তার মাথা থেকে পা পর্যন্ত আমার চাইতে সুন্নতের পাবন্দি বেশি কিনা। যদি আপনি চেয়ে দেখেন যে না, ইমাম সাহেবের দাড়ি নেই, একেবারে সপ্পা সপ্পা, নামাজ পড়বেন? বলেন, বলেন। কি বলবেন যে কি হুজুর দাড়ি কেটেছেন মানে? উনি যদি বলে, "বেটা, তোমারও তো দাড়ি নেই," আপনি বলবেন, "হুজুর, দাড়ি ছাড়া মুসল্লি হওয়া যায়, দাড়ি ছাড়া ইমাম হওয়া যায় না।" দাড়ি ছাড়া ইমাম এদেশে আছে না? আছে কম। আমাদের খুলনা বিভাগে, বরিশাল বিভাগে, দুই বিভাগে একটু কম আছে। দাড়ি ছাড়া ইমাম, মুয়াজ্জিন, খাদেমও পেয়েছি সিলেটে, বিড়ি খাচ্ছে। বিড়ি খেয়ে দাড়ি নেই, গোঁফ নেই, মোছ নেই। আল্লাহ আকবার। আমার নামাজ পড়তে মনে চাচ্ছিল না, তারপরে যেহেতু জামাতে নামাজ পড়া লাগবে, তাই পড়লাম। বিড়ি খেয়ে তো মাঝে মাঝে অজু করে, গুলি করে, কিছুই না। এটা দিয়ে আল্লাহ আকবার। ও মুয়াজ্জিনও বিড়ি খায়, খাদেমও বিড়ি খায়, ইমামও বিড়ি খায়। ওদের বিড়ি আবার একটু দামি বিড়ি। অনেকে পাতার বিড়ি খেত আগে, এখন ওদের বিড়িগুলো দামি বিড়ি। এরা খায়। সিলেটে যেয়ে দেখেন, চট্টগ্রামে দেখেন, আমি নিজে দেখেছি একজন মাওলানা ইমাম বিড়ি খাচ্ছে। কি গো, আপনি এত বড় বক্তা, এত বড় হুজুর? তো হুজুর, ও কোনো ব্যাপার না। আপনি কি হারাম বলতে পারবেন? না, বিড়ি হারাম আমি বলতে পারবো না, এটা মাকরুহ। কোন জিনিস আন্দাজে হারাম বলতে